সাতিলাম সাতিলাম সুন্দরভাবে কাম করিস, আমার ইনো না করস অন্য কানো করবে, সুন্দরভাবে কাম করিস আর আল্লাহ বিল্লাহ করিস, দেখবেন রে বাবা আয় উন্নতি হইব।
ও আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো নি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ওরে ভাই বালা আছে কিতা ওরে তো শরীর বালা নি?
ও বালা, তোমার সুন্দর লাগে তোমার।
হ্যাঁ না বয়স হইলি যখন আর কিতা হইতো তে।
তোমার কই গেছলা?
না রে ভাই, ও আমার মাজন সাবর বাড়ির যে ইরাম একটু তাইনটা কিতা তাইনটা বাড়িত গেলে এখন মিলে না। ও কইছিলাম বাড়িত গেলে কিছু দিলাম নে, জানো তো। আরে ভাই কিতা কইতাম, এটা একটা কর্মর ফল, নুন খাইছি কিতা করবা।
তাই তাইলে কর্মের ফল পাইছই। হ্যাঁ দেখছো নি ভাই, ও যে কইছিলাম আর সবার দোয়া দোয়া লাগছে তখন কর্মের ফল ঠিকই দিন পাইবা, যত করুক না কেন বাহাদুরি, কর্মের ফল আল্লাহ ঠিকই দিন দিন মরিয়া আনলো।
ওরে ভাই কিতা, ওরে ভাই ইখান ঠিক আছে, কিতা করবা রে ভাই। আর তুমিও কইছিলা করে আমিও মাথাত গাছছি, কিছু করার নাই। তাই নইনো খাম করছি, নুন খাইছি, ওর লাগে একটু কিতা করি, জাগা জমিন আড়াইয়া একবারে নিঃস্ব, বাড়িত গেলেও মিলে না।
ঠিক আছে আইসো।
ও বন্ধু বান্ধব ভাই ওই তো আস্তা দিন ধরে ঘুরাই সন্ধ্যার টাইম মিলিছে, এখনো পাইরাম না। আচ্ছা রে ভাই কিতা করবা, মানুষ বলতে ভুল, মাফ কইরা দিলাইও।
আল্লাহ আমারও ভাই এখান নিছইন, অতখান সমস্যা নাই। আল্লাহ আমারও বহুত দিছইন এখন, আল্লাহ দিছইন বহুত, এখন আর তেমন জোয়া করি না।
আচ্ছা না রে ভাই দোয়া কইরা আল্লাহর কাছে, আল্লাহ তাইলে আর মনে।
তারপরে দোয়া করি, দোয়া করি তাই ভালো হইন যেন, সুস্থ হইন যেন।
আচ্ছা রে ভাই তে যাও কি, ওকে ওই রে ভাই যাও যাও।
আচ্ছা ভাই যাই আর কি।
ও মাজন সাহেব, কার কথা মাত্র ও যে পাগল নিও তার কথা নি।
ওই তাইনর কথা, তাইনর স্টোরি তোরে একদিন কইমু, এখন সময় নাই। ইটা বহুত কাহিনী রে বাবা, ইটা তুমি বুঝতে নাই। তুমি মানুষের যে কোনো সময় মাথাতে একটা জিনিস রাখো, মানুষের হোক রে বাবা মাইরা খাইব না, হোক মাইরা খাইবা তোমার প্রতিনিধি ও লইব। আচ্ছা তোমারে আমি একদিন কুল্লা কইমি না, এখন সন্ধ্যা হয়ে যায়, আজানোর টাইম হয়ে গেছে, নামাজে পড়া লাগবা। আইও।
আচ্ছা চলো মাজন সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকাশ ভাইনি?
ও যাই রে, হ্যাঁ হতো দে মুরব্বি খাতা গেছ তুমি তুই?
ওরে ভাই
হ্যাঁ
না না কিতা করবা ভাই, বয়স হয়ে লিছে। তো কিতা আপনার শরীর ভালো আছে ভাই?
খুব ভালো খুব ভালো।
আচ্ছা ভাই এখন কথা আমার মাজন সাহেব দেখছেন?
না না দেখছি না দেখছি না। ওই যে ওলা কুদ্দুস আলী কোথায় হইছে?
ওই ওই না ওখানেও কইতাম চাইরাম, তাই সবটা আড়াইয়া নিশ্চয় দিছে।
ও কি দিয়েছে?
ওখন তাইনর তো দেখাশোনার খেও নাই, যেত করত বিগত কত বছর ধরে তাইনের লগে আমি কাম করছিলাম, একটা মায়ার টান ভাই।
হ্যাঁ এটা তো হইব
ও আইয়া তাইনতে তুকাইছি, পাইছি না।
পাইতে না, ঠিক আছে। এটা কোনটা লাগে, এটা কর্ম বল মনে আছে নি? মানুষের কত জুলুম করছত, কত অত্যাচার, কত মানুষের কিতা করছত। ও আমার চাচাজি মাছ কত তা গরু, আমার গরুটা কত দিলে গিয়া। এটা বুঝছো নি, আল্লাহ বরদাস্ত করেননি, বুঝছো নি?
আল্লাহ বরদাস্ত করেন না। ওই দেখ সত্যতার লগে চাকরি করছি দেখে আমার মাঝে মাঝে আমার সবটা দিয়া দিয়া লেখিয়া দিয়া গেছেন, কিন্তু নাই জায়গা জমি আল্লাহ আমার দিছন দিছন।
জি ভাই, আমি আপনারে কই মনে কিচ্ছু নিবা না ভাই, আপনার লগে আমি তাইনের লগে থাকিয়া আমিও আপনার লগে কত বিয়াদবি করছি ভাই, আপনি আমার মন তো নিয়ে বাদ দিলেই বা, আর আমি আপনি আমার মাজন সাহেব একটু দোয়া করবো আল্লাহ তাই সুস্থ রাখতা।
আচ্ছা যা, আচ্ছা যা, মনে খুব এমনি দুঃখ লাগছে আর কি, কিতা করবা, যাই হোক যা, তুমি যে ভুল বুঝতে পারছো ওখানে পালা। আর আমিও বিচারালাই দোয়া করবো না পড়ি আল্লাহ বিচারারে শরীর সুস্থ ভালো রাখতে যাই যাই।
আচ্ছা ভাই যাক, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
এই এখন বুঝছত নি? এখনো তুই বুঝছত না।
না কাহিনী
কালকে কালকে আজকে তো আর পাইতাম না, কালকে আমি মাজন সাহেবরে তুকাইয়া আমার মাজন সাহেবরে লইয়া পাইমু, ওই সময় তোরে তাইনোর কাহিনী একটা তোরে কইমু, বুঝছত? দেখ কোনো সময়ও মানুষের লাগে ইতা কইরিও না, সেওর হোক কোনো সময় মাইরো না, আর সেওর কিতা মাইরো না, বুঝছেন?
অন্ত মাঝে আমি যাবো কোনটা বুঝছি না কি
সবটা বুঝবা, কাল সবটা বুঝবা। ওখানে আইও আমরা যাই কি আল্লাহ।
আচ্ছা চলো খাইলে আল্লাহ বুঝাই।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছিল ব্যবসা নাই নি?
জি মাজন সাহেব। মাজন সাহেব পাগল গিয়া ভাইমুনি
হ্যাঁ, তুই পাগল হস কেনে? ইগুর ইতিহাস বিষয়ে তুই জানোস নি?
কিতা ইতিহাস?
আর সামনে আয়, এমনও কইমনি ইতিহাস, আয় আমার লগে। এই কইলাম মান উতাবা, কইলাম না পাগল হইতে না, আয় আবার আয় আমার লগে। আসসালামু আলাইকুম। অন ওগো খাও তুমি, তোমার দে আনছি নো, খাও খাও, ই ই পারে না, ইউ খাইও না, ওগো খাও, ওগো খাও, ও খাও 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 খাও। ও দিলাম দিলাম দিলাম, ওগো ওগো খাও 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 খাও।
মাজন সাহেব ডেইলি দেখি জানার লাগে খানি আনন, আপনি কইলা কিতা ইতিহাস আছে?
মানে শুনতে নি তাইনোর ইতিহাস, তাহলে ও হুন।
ইয়া আল্লাহ ডাকাতি ডাকাতি সারা মাস কুদ্দুস আলী মারিয়া নিছি কি আল্লাহ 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 ডাকাতি ডাকাতি আমার চাচা দিলে কিতা জবাব দিতাম, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ চাচা দিলে কিতা গিয়া জবাব দিতাম, কুদ্দুস আলী সারা মাস নিছে কি মারিয়া। ইয়া আল্লাহ ডাকাতি ডাকাতি কোন ডাকাইতো ডাকাইতে মাছ কুদ্দা মারিয়া নিলাম কি চাচা দিলে কিতা বুঝ দিতাম আর আমি কিতা বুঝ পাইতাম। ও দেখি আর আইরা
কিতারে ইনো চিল্লা চিল্লে করস কিতার দা?
না চিল্লা চিল্লি করা ওখানে গিয়া মাছ মারিয়া নিছে গিয়া।
এই আকাশ খেগে নিছে না, কুদ্দুস আলিয়ে নোয়াইছন, কুদ্দুস আলিয়ে নোয়াইছন, তোর সমস্যা নেই।
জি না আমার সমস্যা না, আমার যে মাছ কোথা লাগে চাচাজি রে কিতাব বুঝতাম।
চাচাজি কইও, চাচাজির চাচাজিয়ে নিছন কি কুদ্দুস আলীর চাচাজিয়ে। যাও, এই যে মনে হয় আবার বাসা বুঝেন না, বাসা বুঝাইয়া দে, বুঝাইয়া দে।
জয় জয় মাজন সাহেব, উবাব আপনি, সমস্যা নাই, এক মিনিট উবা, আমি তোর অ্যান্টিবায়োটিক ঔষধ এটা দেই, সব ঠিক হয়ে যাব। মাজন সাহেব আপনি উবাব।
কিতা খবর আছে অ্যান্টিবায়োটিক কিনে হইতো।
আনের আনের
লরে তোর অ্যান্টিবায়োটিক।
ও আচ্ছা তাহলে যা না।
মাজন সাহেব বাগা মারি দিছে, নাইলে কইলাম পুরা অ্যান্টিবায়োটিক ঔষধ গুরু ফিরে লইতাম।
সাহস দাঁড়ায়নি কুদ্দুস আলীর উপরে কথা মাতে, কথা মাতে।
হুম জয় জয় ধরছি, আটক আটক
তুই তো ঠিক আছ, ঠিক আছে। হে আখতারের আর গাত আছে নি একটা
আছে বন্ধর মাঝখানে একটা হগুয়া তাই দিবা, আমি লগে আছি।
এলাই তো তোরে আমি লগে রাখি। আখতারে মাছ পালাইব আর খাইবা কে?
কুদ্দু যাইলে আর তার সামসা। আচ্ছা আটক আটক, আপনি আটক, সমস্যা না।
কুদ্দুস আলীর যন্ত্রণায় গাতর একটা মাছও রাখা যান না, এর কর্মর ফল পাইব। কই রে আকাশ, কই রে আকাশ গেল কই রে? হ্যাঁ
কিতা চাচাজি ডাকলা রে মানে।
কই রে আকাশ, তুমি দেখো না নি তা কোনো কিছু? হ্যাঁ তোমার ফাটাইলাম, তুমি কিতা দেখলা কিতা কইলা, আমার গাতর মাছ সবজি মারিয়া নিচে গিয়া।
ও তো চাচাজি, ও তো খেয়াল রাখতাম মানে কত সুন্দর খেয়াল রাখিয়া বুঝছেন নি। আইসলাম তো আমার খেয়াল রাখা বুঝছেন নি। ওদের জো আছে না আপনার কুদ্দুস আলী লগে বুঝছেন নি, আপনার সামসায় আমার দৌড়ে যাচ্ছে, এলাই তো আমি দৌড়িয়া গেছি কি।
ওই তুমি টাকা অবস্থায়ও পারছো না ডরাইয়া দৌড় দিছ, সবর করিলাও, এর কর্মর ফল কুদ্দুস আলী একদিন বুক করব। আচ্ছা চলো, বন্ধর মাজরটাও রইল নি, ওখান ওখান দেখিলাই গিয়া।
ও আয়োকা আয়োকা দেখলে না তাই নেই কুদ্দুস আলী।
চলো চলো। ও গুফর দইলাম ওক নাই।
গিয়া চাচাজি গাছ লাগাইতাম
ও মাগুর, ও মাগুর মুখে করে ফেলাইছি, ও নমাজ অগুন ছাড়িও নিয়া।
সারিয়া কিতা কথা আপনার কুদ্দুস আলী পেট বড় করতাম না কিতা চাচাজি।
আচ্ছা খাইবো নাই কেন?
চাচাজি ও দেখে রাখবা
কিতারো আখতার মিয়া, বালা আছো নিবা?
ওবা কুদ্দুস আলী ভাই, আমার গাতর মাছ কোনটা আনা মাতিয়া তুমি খাইয়া যাও গিয়া, লইয়া যাও গিয়া, ইটা তো ঠিক না রে বা কুদ্দুস আলী ভাই, বুঝছো নি?
দেখরাইনি কিতারো আখতার মিয়া, বুঝলাম না। ইয়া যা দেখি তোমার মুখর বুলি বড় বুটা ফুটিছে, বড় বুটা ফুটিছে, বুঝলাম না তোমার কি তার জানোর মায়া নাইনি?
তারা খাইবা খালুন দেন।
ওবা ই মাছ কোনটা কি পরিমাণে খরচ দিয়া বড় করছি এটা তুমি জানো না মনে হয়,
খরচ করলে আমরা কিতা করতাম, আমরা খাইতাম। এ তুই মাতিস না, এলে আগে দিলা ফার্মাসি ফার্মাসি দিবি।
এই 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 এই
বুঝছো?
দেখো সামসা কিতা বাড়া মারছে।
এই সামসা কইস না।
এই এই এই।
ইনো আমি আছি নানি।
জি জি আপনি
হুনারও আখতার মিয়া, ই অত এলাকার যত গাছ মাছ হয় নানি, ইটা আমার তিনের ফালাইয়া হেরানো দুয়া পাইবাই নানি রে, আমি দোয়া করমু, বুঝছো নি?
কুদ্দুস আলী ভাই, সহজ কথা, যাও কররায় পাপর প্রার্থী তো একদিন তুমি দিতেই, তখন তুমি বুঝবা।
আশাইলাই রবা আখতার মিয়া,
হিসাব লইমু খড়ি ঘন্টা, হিসাব লইমু খড়ি ঘন্টা পাবে পরে। চলো।
ওইটা কি
ওবা আখতার মিয়া, শুনো শুনো, হিসাব কিতা লইতাই? কুদ্দুস আলীর হিসাব তাই নিজে লই, নিজে লই মাতস না কেনে, নিজে লই।
ওই নিজে লইন নিজে লইন।
এই সাতটা দিলে গেলাম মাত্র।
বাবা, এটা তুমি শিকিয়ে আইছো না শিকাইয়া লইয়া আইছো?
আমি কেলে এইতাম কেনে দেখরাই নানি কত বড়
তে বুঝো না
চাচা দিয়ে আপনি কইলে
পাওয়ারফুল মানুষ।
নি?
লইয়া পড়ে গেলাম মনে।
দেখলাই তো হে কত ভদ্র ভাষায় মাতের, তাও তুমি জানদাই না, শিকাইয়া লইয়া আইছো, বুঝছি, যাও চলো
বুঝছি, ওই ওই বুঝছি, আখতার মিয়া তাপর বকা বকিরা, তাপর বকা বকিরা মানে তাপ উঠি গেছে। হা হা হা।
চলো চলো চলো
সমস্যা না, তা উঠলে আমরা গ্যাস্ট্রিকের গুল্লি তুই অ্যান্টিবায়োটিক দিমু নে,
এই তুমি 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 গেছি
চলো চলো।
তোরে বার মারি মারি দিমু, যা এখান থেকে। ও আক্তার আক্তারটা বেশি মাতি দিন বা তার লগর চামচাইকে বেশি মাতি, এক কাম করি তার ও জমিনও কানা তাই দুঃখা।
এই তুইও তো মাত মাতস কেন, আমি আছি নানি।
আপনি রাগ করেন না। জি জি আপনি আসুন করি তো আমার তো ঠিক।
এ হে হইল আখতার তাপর বকা বকে, আর বক্ত না ওখানে তো মোটা মোটা মাগুরাই খাইছি আমি, লগে তো তুইও খাইছ, তুই তো চারটি মা খাইছ,
জি জি সেই জি জি সেই স্বাদ।
তো এটা তাপর বকা বকে কোনো অসুবিধা নাই। ও মাতিছে নি, সমস্যা নাই, বন্ধর মাঝানো আর একটা গাছ আছে নানি, অগুত রাইত মেশিন লাগাই দিবা আর ফজর রক্ত, বুঝছত নি?
জি না না মাজন সাহেব আর ওখান কথা কইতাম আপনার বেশি হয়ে যান না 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 জি জি না আপনি যখন কইবা ওখান তাই কামটা যাইবি ওখান।
না কোয়া লাগবো ক কিতা বেশি যার রে মু মারমু সাত থেকে ডাঙ্গাইতো
ও জি জি এই কাম ভুল হয়ে যায় বুঝলেন না, তার লাগে বেজাল করছে আই না না আয়ু দেখি জি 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 ভুল হয়ে গেছে।
খাইতে তো আর ভুল করস না। কই আইতে করে করে দেখরাইনি দেখরাইনি এতিসুর লেতিসুর দিনে দিনে রাজার গুড় আসুর করে তাকিও মে ওইব আয়।
জি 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 ও তো কইবনি জি আটক
চাচা দি দেখলাম কিনা গা গাছটা আমি মাত মাত গেল বেটা তাক কত দূরে।
বাবা শুনছি তো তার মাত কথা তো সবটা শুনছি, এটা তো গার জুড়ে বাবা, বুঝছো নি? গার জুড়ে তাই মাত মাতে।
জয় চাচা এটা তাকে না সারা জীবন।
এক কাম করো, পালাও গার জুড়ে এর ফলাফল হে ভুক্তভোগী হইব না। চলো আমরা আল্লাহর কাছে গিয়া ওখানটা নালিশ করিয়া দিয়াইলাম, এর ফলাফল তুমি তাই দেখবাই, পাইবাই নে, বুঝবাই, বুঝবো বুঝবো।
যে আপনি তো আবার আল্লাহ খাস না আমার বলে সাইড বলে দোয়া করেন জানো।
এ ওবে এ এ আমার জমিনে বেড়া খেকে দিছে, হ্যাঁ এই বেড়া খেকে দিল, হ্যাঁ তিন দিন আগে দেখিয়া গেছিলাম জমিনে কোনো বেড়া উড়া আছিল না, এ তো হাট করে বেড়া খেকে দিল, হ্যাঁ এই বেড়া বেড়া এই থেকে দিল, এই বেড়া এই খামটা খেকে হলো।
এটা রে মোটু তুই চিল্লাস কেনে?
চিল্লাইতাম না নিবা, ও দেখো আমার জমিনে তিন দিন আগে দেখিয়া গেছিলাম বেড়া ওরা কোনটা দিলাম না আমি, এই গাইয়া সাইরো বা দি দেখো কত হাট করে বেড়া দিলাইছে।
এই এই তোর কিতা চকুত লাগে না নি আমারে?
জি আপনার তো চকুত লাগে, আপনি তো কুদ্দুস আলী স্যার।
সালাম দিলে না কেনে?
ও আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। বড় দেরিতে দিছে নানি, সমস্যা নাই। অখন শুন, ই জমিন ইকান তুই লইছ নানি, কিন্তু
জি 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 চাচা, আমি লইছি। এখানে আমার জমিন চাচা।
তোমার জমিন ঠিক আছে, তোমার জমিন কেউ না করে না, কিন্তু কিন্তু চাচাজির পছন্দ হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। আমার জায়েদে রাত নিয়ে টাকা দুই লাখ দিব তোমারে, বুঝছো নি? ওগুন দি
জি না চাচা, এই জমিন আমি অত টাকা দিয়ে কিনছি, এগু বেচবার লাগে তো আমি কিনছি না চাচা।
হবা স্যার, গরম হইস না, যেখান কইরা ওখান সুন্দরভাবে বুঝি দে, নাহলে টাকা দুই লাখ পাওয়ার কথা এক টাকাও পাইতে নাই। গ্যাস্ট্রিক হয়ে গুললি তুই অ্যান্টিবায়োটিক খাওয়াইয়া মারি দিম, কেউ খবরও কইতে পারত না।
ই খেবা চাচা, আপনার দেখলানি আপনার তো নি আপনার চামচা যে মাত মাতের।
এই কম মাতুন, তোর জমিন আমার পছন্দ হয়ে গেছে, আর কুদ্দুস আলীর যে জিনিস পছন্দ হয়ে যায় ইগু তার হয়ে যায়, নিজে তা কি হয়ে যায়, কেউ দেওয়া লাগে না আর লোয়াও লাগে না, ইগু কুদ্দুস আলীর হয়ে যায়। এই জমিন আজ থেকে আমার, আমি আমার মানুষ দিয়া বেড়া দোয়াইছি, বাবারে ফুতরে আমার যায় যে নিয়া দিব না, যার পঞ্চাশ হাজার বাড়াই আড়াই লাখ টাকা দিব না।
জি না চাচা, আমি এই জায়গা বেচতাম না চাচা, এগু আমার এগু আমি লইছি, বড় শখ করে লইছি এই জায়গা, এই জায়গা আমি বেচতাম না চাচা।
ওগুলো কিতা যে কয়, এই এই বলদার ঘরের বলদা, তোরে বেচার কথা কইয়ার নি, বেচার কথা কইয়ার নি, তুই বেচতে আর না বেচতে কিতা, তোরে তো আমি মায়া করি কইয়ার, আমার যায় টাকা আড়াই লাখ নিয়া দিব নে, মায়া করি কইয়ার, না নিলেও সমস্যা নাই।
জি না জি না চাচা, এই জায়গা আমি বেচতাম না চাচা, এই জায়গা আমি বড় শখ করে রাখছি, শখর জায়গা চাচা, এগুলো আমি বেচবার লাগি কিনছি না।
মাজন সাহেব বুঝছি তার মাথে বুঝা যারে টেকা নিত নাই, আপনার তো জোর কম নাই, আপনি কা না তাই দক্কা পরবর্তীতে বুঝবো নে।
ও আচ্ছা বা, এই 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 হুন, তুই টাকা নিতে না নি?
এই বেটা চামচা, এটা কিতা মাতস? জি না চাচা, আমি আমার টেকা কিতা লাগি নিতাম, আমার জায়গা
আচ্ছা আচ্ছা, টাকা না নিলে, টাকা না নিলে হাও ব্যবস্থা আমার আছে, এই ছাত্রীটা আমার কাছে দে দে, সে টাকা নিত নাই, না নিতে তা নে দিলা দিলা, বুঝছস না, দিলা দিলা।
ও ভাই আমি দেই তো রে, অনু
কিতা দিলাই তো, ওই
ও ল ল
উন্দ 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 উন্দ
কিতা দিলাই, কিতা কিতা দিলাই, ওই কিতা দিলাই, ভাই টেকাও নিতাম না, জায়গাও নিতাম, আগে আমারে তুলো ভাই, বহুত মাই দিলাইছো, আগে তুলো।
এ উঠ আগে এ উঠ, ইয়া যে ওজন উঠ। ও মাপসা
ও চাচা, আমারে মাফ করে দিলাও কা চাচা,
ওখন বুঝছে, গুতা খাইয়া বুঝছে।
আপনি চামচারে কই দেউকা আমারে ছাড়ি দিতা।
তো তখন হুন হুন, সন্ধ্যা বাদে আমার যায় দে দলিল লইয়া যাইব, সুন্দর করে সাইন দিলাইও, আর টেকা টেকা মাইর যখন খাই লাইছো তিন লাখ কুদ্দু চালিয়ে দিবা, রাখি দিও।
জি চাচা,
আর
এমনি আমরা মাঝেন সব বালা আছেন, ইনসাফ মুনাসিব আছে, দিলাই দিলাই
আর এই জমিন খার আসছে কি?
জি আচ্ছা, জি জি
এই জমিন খার
ইখান খার
চাচা, কুদ্দুস আলী
এই কুদ্দুস মনে রাখিস, ও মনে রাখিস।
হ্যাঁ
আয়ুকা আয়ুকা আমরা যাই গিয়ে।
মারিয়া নিচে গিয়ে আমার জায়গা গুতা, আমারে মারিয়া নিচে কি আমার এত সুন্দর জায়গা গুতা নিল কি? ইয়া আল্লাহ, ও কুদ্দুস আলীরে তুমি বিচার করি আল্লাহ, আমার অত সুন্দর জায়গা নিছে কি? আমি তো আল্লাহ শক্তি দিয়েও পারলাম না, কিচ্ছু দিয়েও পারলাম না আল্লাহ, তোমার শক্তি লাগাতে পারতো না, তুমি তারে তার কর্মবল দিও আল্লাহ, আল্লাহ তুমি তার কর্মবল দিও।
মাজন সাহেব, ও আমি সাথী মারি আপনার এখন কথা কই, কথা বলি গেছি। ও দোকা আক্কাস আলীর গরু ওগো আপনি আতাই দোকা লাভ হইব।
খান গোলা যেমনু মারমু তাবানানি মুখ মুখ দিয়া ভাত খাইতে পারতে নাই, ভাত খাইতে পারতে নাই। আকাশ আলীর গরু কিতা, এগুলো আমার পছন্দ হয়ে গেছে।
ও যে ওখানে আমি বাইঙ্গা কইতাম, আপনি বুঝবার আগে কইলি আই নাই ওটা আতা এগুলো আপনার আমার মাজন সাহেব।
এগু কার গরু আগে কো
আয়ুকা এ
ডাক দে আকাশ আলীর।
কাকা পাঁচ মাসে বেতন দিলে তোমার বেশি আই বাকি মানুষ উজালা আট মাসে
আকাশ, ওই আকাশ, ও ভাই আয়, মাজনে ডাকরা, ও ভাই আয়, এগু তুই আয়, ও ভাই আয়, ও ভাই আয়, তোর কপাল খুলি দিছে, ও ভাই আয়,
কন্যা হলে লাগাই আল্লাহ জানি আসসালামু আলাইকুম,
ও ভাই আয়। আমারে দেশ শুনে সালাম।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বুঝছি, এগুলো গতর দুমায় ধরি লাইছে।
এই আমি কই মাজন সাহেব যেখান কইতা চাইরা তোর ওগুতা আমরা চয়েস লাগিছে, মানে আমার না মাজন সাবর ওগুতা তুই দিলা, বুঝছিস নি?
কিতা মাত্র কুঞ্জা মাত্র
ওই
এই এই গরু কত দিলাইছ?
পাঁচ মাসে বেতন দিয়ে লইছি, চাচা দিয়ে গেছে কি
পাঁচ মাসের বেতন দি, পাঁচ মাসের বেতন দি। মাগরিব বাদে আমার যাই টাকা দশ হাজার দিব। আজ থেকে গরু খার
কুদ্দুস আলীর
হয়
পঞ্চাশ হাজার টাকা করে আমি দশ হাজার দিতাম।
কোনো কথা চলতো না।
এই বেশি মাতলে মারি দিম, যেখান কইছি ওখান দশ হাজার নিরে অক্সিন বালা বা এক টাকা মাজন সাহেবে দিতা না, আমি কইয়া দিছি করি ওর লাগি নিরা যে।
এই দশ হাজার দিয়া গরুটা ইনলে, গরুটা দিলে।
আইও ভাই, ও ভাই, কো সামনে, ও সামনে জুলুম কিয়?
এটা তো জুলুম হয়ে যায়, জুলুম হয়ে যায়, জুলুম।
এই কি আর জুলুম রে, মাতিস না, ভার মারি মারি দিম যা।
আল্লাহ বিচার করি রে আল্লাহ, ওই জুলুম আল্লাহ বিচার করি আল্লাহ তুমি
আল্লাহ রে, আমার জায়গা খান নিল কি কুদ্দুস আলীয়ে? তখন আমি বুঝতে মুকিল আমার বাইরে, আমার ভাইয়ে বিদেশ থেকে টাকা পাঠাইছেন, জায়গা কিনছিলাম।
আল্লাহ। এই খান্দাস করলে বে, এই বটু
ওই রে, আর কইও না ভাই, ও কুদ্দুস আলীর আমার জায়গা কোথা নিতে।
টাকা দিতে কি আমার গরুটা দিতে কি পাঁচ মাসের টাকা তো লাগরি আমি চাচাকে গেছে গরু লইতাম, আমি বাড়িতে বেচিয়া দুইটা টাকা রুজি করতাম করি দিছে কি ওদের সপ্তাহ এগুলোকে শেষ দিয়ে গিয়ে দিছে কি
ওই ওই তোমার তো গরু গেছে, আমার ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছি, ওগুন দিয়ে আমি কোনো মতো কষ্ট মষ্ট করে জায়গা খান লইছি। কুদ্দুস আলী চামচা আমার যে মায়ের মাসে মাইর দর করি আমার জায়গা খান আমাকে তুমি নিতে।
আল্লাহ না রে এগুলো কন্ট্রোল করতে শক্তি তো বালাও দিছে ওর।
বাবা আল্লাহ শক্তি দিয়েছেন ঠিক হোক, কিন্তু শক্তি দি তার ক্ষমতার লগে আমি পারছি না,
কেন ঠিক আছে আমি পারছি না, না তো না কুদ্দুস আলী চামচা করে লইয়া পড়ে গেলাম।
কিন্তু শক্তি দি না পারলে কি তো হইব? একজনের কাছে ঠিকও বিচার দিছি, তাই ঠিকও তার কর্মফল দিব।
হয় হয় আমরা গরিবের একমাত্র।
আল্লাহ আমরা গরিব হইলে কি তৈব, আল্লাহ তার কর্মফল দিত, হে মরা পর্যন্ত যেন আল্লাহ তার তার কর্মফল দিত দেখিয়া যাই আল্লাহ যেন তারে দেখায়।
আল্লাহ দেরা, আল্লাহ দেরা। হয় দেখিয়া যাইমু আমরাও, দেখিয়া যাইমু। আয় আয়, খান্দি উঠি না, সবর কর, সবরে নেওয়া বলে। আয় আয়।
সবর কথা।
ইয়া আল্লাহ, লেট হয়ে যা রে, যাইরাম কি কিতা বে
ও বা ভাই একটু উবাও, তোমার লগে একটু দরকার আছে।
কিতা দরকার কোসাইন?
ও কুদ্দুসটা তো আমার জায়গা খানটা নিচে গিয়ে বুঝছো কি, কিন্তু নেক সমস্যা নাই, আমি আল্লাহর কাছে বিচার দিছি, এ বেটা তো তার কর্মফল পাইব।
হুম
কিন্তু তুমি যে বেটার লগে তাহরায়, এই যে অত ফাফের কাম করার বেটা, এই ফাফের বাকিদার কিতা তুমি হইতে না।
ই এক মাত মাতলে রে বা, আমি তো বেটারে পছন্দ করি না, আমি তো খালি দুইটা টাকা পাইবার দা বেটার লগে থাকি।
ও যে ও যে দুই টেকা পাইবার দেয় বেটার লগে তাকো, এই যে যত মানছে বেটারে বদুয়া দের, আমিও দিছি আল্লাহর কাছে নালিশ করছি, এই এতনি যদি একটু ভাব তোমার লাগে যায়, বুঝো তোমার কি তৈব, তুমি ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা রে ভাই, আমি তুই কইছ,
তোমারও সময় আছে, তুমিও তুমিও নিয়ন্ত্রণে আইও। কুদ্দুস আলীর লগ সারিয়া বালা হতে আও, যদি বালা হইতে চাও, যদি মনে করে যে না এগুলো তোমার কর্মফল তুমিও পাইবা, যদি নাও এখনো সময় আছে, তুমি ভালো হয়ে দিবে।
আচ্ছা রে ভাই তুই কইছ, আমি আমি দেখি আমি আসো বেটার মন্তনে পছন্দ করি না। আচ্ছা তুই কইছ, আমি কান মাথা তারাইছি, আচ্ছা আমি দেখলাম যা রে ভাই, তুই মনে কিছু নিস না, যা গি।
আচ্ছা ভাই যাই আর কি।
আচ্ছা যা, আচ্ছা ওকে।
হ্যাঁ।
না বা মোটুই কান আসা কথা কইছে, কুদ্দুস আলীর লগে থাকলে আমারও ই দোষ হইব। না না, আজকে কুদ্দুস আলীরে কইতে হইব, আমি বেটার লগে থাকতাম না রে বাবা, আল্লাহ মাফ কর, আমি যাইবি।
একটা কাম পুরা মতে করতে পারে না। হে মাছ দর্শক বালা কথা খাটা জায়গায় জায়গায় তৈতে নানি দোলা করে রাখি দিছে, কই গেলে রে এ জায়েদ নাই নাই হয়ে গেছে গিয়া।
জি মাজন সাহেব, আমি একটু সামনে গেছিলাম এটা দরকারে।
হেই বেটা, তোরে কইলাম মাছ ধরার বাদে খাটা জায়গায় জায়গায় রাখবার লাগি, জায়গায় জায়গায় রাখবার লাগি, এখানে দোলা করে রাখি দিছ।
না মাজন সাহেব, বড় বড় অক্সিজেন পাইছি না নি, ওর লাগি বুঝলা তুই সপ্তাহ তুইয়া গেছে কি। ওখানে একটা কথা আপনারা কইতাম আসলাম,
কথা কইবে জায়গায় জায়গায় খাটা কিন্তু ইয়া যাইতে নানি কসাই।
যেখান ঠিক আছে, ওখান ভুল হইলি যাইছে আমি তৈমি এখন আপনার এখন কথা কইতাম আসলাম।
কথা কইতে কিতা কথা কইতে মাই মাই দেখলাই নি তার জবান যে ফুটা ফুটিছে যে ফুটা ফুটিছে কিতা কইতে খ খ
না কইরাম ওখানে আপনি যদি বেজার না হন, আপনার নুন খাইছি, এর বাদে আপনার লগে চলাফেরা বা আপনার কিতা করছি, এখন আপনি মনে কিচ্ছু নিবা না, আমি আর আপনার লগে থাকতাম চাইরাম না, আপনি আমার আল্লাহর রাস্তে মাফ কইরা দিবা। যদি আমার চলাফেরা আপনি কষ্ট পাইয়া থাকুন, আপনি আমার আল্লাহর রাস্তে মাফ কইরা দিলেই, বুঝছেন?
আমার লগে থাকতে নাই কেন কি হইছে?
জি না, এমন আমি একটা ব্যবস্থা করছি অন্য মুখা, ওর লাগি কইরাম, আপনার কাছে অনুমতি নিলে তো আমার ভালো।
সমস্যা নাই বেটা, সমস্যা নাই, টেকা থাকলে তোর লাগান কত সামসাইন পাইমু, কত সামসাইন পাইমু। তুই আমার এটা ডর দেখাইস না, বুঝছত নি? কুদ্দুস আলী এক পিস এক পিস টেকা থাকলে বহুত সামসাইন পাইমু। যা হরিয়ে যা, হরিয়ে যা, হর হর থেকে হর।
যা যা কই দিতে যা গিয়া সাঙ্গ উঠি যা, সাঙ্গ উঠি যা। কুদ্দুস আলী টেকাত নাই, টেকাত নাই, কেউ গেছে টেকাত নাই। টেকা থাকলে তা কত জায়গাত পাইবা, কত জায়গাত পাইবা।
ইয়া আল্লাহ, অত কষ্ট করলাম, অতটা করলাম, বেটার কারণে কতগুলো লগে বিয়াদবি করছি, কতজনরে মারছি, গরিবর হক দিছি আমি, বেটারে কিতা কইব। আর আইজ আমি যাই মুখে করি, বেটা মাঝে জুতে মারছে। ই ফল পাইবে রে কুদ্দুস আলী, ই ফল তুই পাইবে। আর আমি তোর লগে নি, আর জীবনেও তোর লগে আমি থাকতাম না। ও কইয়া গেলাম, আল্লাহ ই ফল তুই মরার আগে পাইবে, মরার আগে পাইবে। যাই কি ওখান বুঝছত নি?
ও বুঝছি, এগু তো তান কর্মফল।